NewzyChat-এর আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমি মানসী বড়ুয়া।
আমি শাকিল আনোয়ার।
বাংলাদেশ ছাত্র জনতার বিক্ষোভের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে। তার বিরুদ্ধে ৫টি অভিযোগে মামলা দায়ের করা হয়েছিল এবং আদালত বলেছে ৫টি অভিযোগই প্রমাণিত হয়েছে এবং এর মধ্যে ৩টিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
তিনটি অভিযোগে তার মৃত্যুদণ্ড হয়েছে। পাঁচটি অভিযোগের ভেতরে যে তিনটি অভিযোগ হচ্ছে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, বিশেষ করে আকাশ থেকে ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহার করে গুলি করে মানুষ মারা। দ্বিতীয় যে অভিযোগে তার মৃত্যুদণ্ড হয়েছে সেটা হচ্ছে ঢাকায় চাংখারপুল বলে একটি জায়গা আছে, সেখানে গুলিতে 6 জনের মৃত্যু। আর ঢাকার কাছে আশুলিয়া বলে একটি জায়গায় অত্যন্ত স্পর্শকাতর ঘটনা ছিল সেটা হচ্ছে পুলিশের গুলিতে 6 জন মারা গিয়েছিল। সেই মৃতদেহ চাপা দেওয়ার জন্য তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। তো এই তিনটি কাউন্টে তার মৃত্যুদণ্ড হয়েছে শেখ হাসিনার।
শাকিল, বাংলাদেশে কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি একটি নজিরবিহীন মামলা এবং এই মামলার রায়ও কিন্তু নজিরবিহীন। খুবই দ্রুত সময় এই মামলার রায় হলো।
হ্যাঁ, অনেক বড় মামলা। আপনি যেটা বলছেন যে এটা আনপ্রেসিডেন্টেড মামলা, একটা প্রধানমন্ত্রী যেখানে আসামি, একটা দেশের প্রধানমন্ত্রী আসামি, এবং 1400 মানুষের মৃত্যু, 25,000 মানুষের পঙ্গু হয়ে যাওয়া, অনেক বড়, অনেক মানে এর তদন্ত যদি আপনি বলেন যে করতে অনেক সময় লাগার কথা, এবং বাংলাদেশের বিচার বিভাগ যে খুব এফিশিয়েন্ট এটার কোনো সুনাম নাই তাদের, সেখানে আপনার এক বছরের একটু বেশি সময়ের ভিতরে পুরো প্রক্রিয়া শেষ করা নিশ্চয়ই দ্রুত। আপনি গত বছর অক্টোবর মাসে এই আইসিটির ট্রাইব্যুনাল পুনর্গঠিত হয়েছে, তারপর প্রসিকিউটররা নিয়োগ হয়েছেন, বিচারক নিয়োগ হয়েছে, তারপরে তদন্ত চলেছে। তদন্ত চলার পরে শেখ হাসিনা এবং অন্যান্যদের বিরুদ্ধে, অন্যান্য যে আসামি তাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে জুন মাসে, এবং জুন মাস থেকে এই যে 5 মাসের একটু বেশি সময়ের ভেতরে রায় হয়ে যাওয়া, সেটা তো অবশ্যই দ্রুত হয়েছে। তার কারণ হচ্ছে যে যারা পার্টি এটার, যারা সংশ্লিষ্ট পার্টি, আপনি এই সরকার, আপনার জামাত ইসলামী, বিএনপি যারা পলিটিক্যাল পার্টি এবং প্রসিকিউশন, তাদের আমি বলবো যে একটা বিশেষ তৎপরতা ছিল এটা যাতে দ্রুত শেষ হয়, একটা এনথুসিয়াজম ছিল। প্রথম কথা হচ্ছে যে সরকার, ডক্টর ইউনূসের সরকার, তাদের একটা কমিটমেন্ট ছিল তারা যখন ক্ষমতায় নেন যে তারা যে কাণ্ডগুলো করবেন তাদের সময়ে, তার একটা ছিল যে এই হত্যাকাণ্ডগুলোর বিচার তারা করবেন। এবং যেহেতু তারা সরকার পরিচালনায় তেমন কোনো মানে সাফল্য দেখাতে পারছিলেন না, সুতরাং তারা এই বিচার কার্যটা যাতে দ্রুত করা যায় সে ব্যাপারে তারা উৎসাহী ছিলেন। তাদের তো একটা লেজিটিমেসি দরকার এক ধরনের, হ্যাঁ, সরকার হিসেবে, তো সুতরাং সেটার জন্য তারা তৎপর ছিলেন।
এবং তৎপরও ছিলেন।
দ্বিতীয় হচ্ছে বিএনপি, তারা মনে করেছে যে এই শেখ হাসিনার বিচার, তারপর সেই বিচার কার্যকর করা এটা একটা মেসি বিষয় হতে পারে। তারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তারা ইলেকশনে জিতবেন, তারা ক্ষমতা নেওয়ার পরে এই বিষয়টা নিয়ে তারা হয়তো কোনো ঝামেলা চাচ্ছিলেন না যে এই সরকার থাকতে থাকতে এটা হয়ে যাক। হ্যাঁ, আর তৃতীয় হচ্ছে যে জামাত ইসলামী, তারা বোধহয় সবচেয়ে বেশি উৎসাহী ছিলেন এটা যাতে দ্রুত হয়। তার কারণ হচ্ছে যে এটা বললে ভুল হবে না যে এটা তাদের কাছে একটা প্রতিশোধ নেওয়ার সুযোগ ছিল। আপনি জানেন যে এই আইসিটিতেই শেখ হাসিনা আপনার যুদ্ধ অপরাধের মামলায় জামাত ইসলামীর অনেক শীর্ষ নেতাকে, হ্যাঁ, মানে তাদের বিচার করে মৃত্যুদণ্ড হয়েছে, ফাঁসি হয়েছে, সুতরাং
নেতা কর্মীদের, শীর্ষ নেতাদের তাদের মৃত্যুদণ্ড হয়েছে, ফাঁসি হয়েছে এবং তাদের জন্যই কিন্তু এই অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল।
গঠিত হয়েছিল। সুতরাং এটা তারা কখনো মুখে হয়তো বলবে না, কিন্তু এটা, এবং আওয়ামী লীগের লোকজন সেটাই বলছে আসলে বেসিক্যালি, এটা জামাতের জন্য একটা বড় মানে সুযোগ তারা দেখেছে যে একটা বদলা নেওয়ার, এবং সুতরাং তারা বেশি তৎপর ছিলেন। Prosecution chief prosecutor Tajul Islam, তিনি সরাসরি জামাতের নেতা ছিলেন এবং প্রসিকিউশন টিমের অনেক যে উকিল তারা কিন্তু জামাতের রাজনীতির সাথে জড়িত ছিলেন, এটা সবাই জানে। তো সুতরাং সবার সামগ্রিকভাবে এদের সাথে সংশ্লিষ্ট যারা সব পার্টি, তাদের একটা মানে উৎসাহ ছিল বা তৎপরতা ছিল যাতে এতে দ্রুত শেষ করা যায় এই বিচারটা, এবং সেই জন্যই মানে বলতে পারেন যে দ্রুতই হয়েছে।
এখন বিষয়টা হচ্ছে এরপরে কি, শেখ হাসিনা এ ধরনের যে কোনো মামলা হলে, যে কোনো যার বিরুদ্ধে মামলা, তার একটা আপিল করার সুযোগ থাকে। শেখ হাসিনা যেহেতু পলাতক, তার সেই সুযোগটা নেই। তো এখন বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের সামনে বা শেখ হাসিনার সামনে বিকল্প কি, তারা কি করবেন, কি options?
আপিল আপিল appeal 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 করতে পারবেন না, বাংলাদেশের আইন বলে আপিল করতে পারেন, আইনে আছে যে আপনার মৃত্যুদণ্ড হলে আপনি আপিল করবেন হাইকোর্টে, অ্যাপিলেট ডিভিশনে গিয়ে, কিন্তু আপনাকে হাজির থাকতে হবে। আপনার জামাতের নেতারা কিন্তু সবাই আপিল করেছিলেন, তাদের বিরুদ্ধে যখন মৃত্যুদণ্ড হয় আপিল করেছিলেন। হাসিনা পারবেন না, তার কারণ হচ্ছে তিনি তো নেই, তিনি দেশে নেই, তিনি পলাতক।
ঠিক,
এবং আমার মনে হয় যে এই কোর্টের অস্তিত্বই তো শেখ হাসিনা বা আওয়ামী লীগ স্বীকার করছে না, সুতরাং তারা কোনো উদ্যোগ নেবে বলে আমার মনে হয় না আপিল করার।
হ্যাঁ, তারা এই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলে বর্ণনা করেছেন। শেখ হাসিনা আজকে এই রায়ের পর একটি লিখিত বিবৃতি দিয়েছেন যেখানে তিনি বলেছেন এটি প্রহসন এবং তিনি বলেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল এই মামলাগুলো।
কাজেই তিনি তো স্বীকার করছেন না, আওয়ামী লীগও স্বীকার করছে না যে এই কোর্টের বৈধতা এবং এই বিচার যে ন্যায় বিচার হয়েছে সেটা তারা করছেন না। তো এখন তারা কি করতে পারেন? আন্তর্জাতিক জনমত গড়ে তোলার একটা চেষ্টা চলছে, আমরা দেখছি।
একদম। আপনি আসলে এটা তো সবার জানা ছিল, শেখ হাসিনাও জানতেন, আওয়ামী লীগ জানতো যে এরকম একটা রায় আসছে, আমার ধারণা তারা জানতেন। তো এবং তার বিরুদ্ধে তারা কি করবেন, তারা কি করতে পারেন, তার একটা ইঙ্গিত কিন্তু আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি। শেখ হাসিনা গত 15 দিনে এরকম 12-14টা ইন্টারভিউ দিয়েছেন। তিনি এত বছর চুপ ছিলেন, অনেকেই চেষ্টা করছিল ইন্টারভিউ করার তাকে, অনেক মিডিয়া চেষ্টা করছিল। গত 6 মাস ধরে এই অনুরোধ মানে পড়েছিল আওয়ামী লীগের কাছে, সবার কাছেই আর কি, কিন্তু এটা কোনো সাড়া দিচ্ছিলেন না তিনি।
হুম,
হঠাৎ করে গত 15 দিনে তিনি 12টা 14টা ইন্টারভিউ দিয়ে ফেললেন এবং বিভিন্ন জায়গায় রাশিয়ান মিডিয়ার কাছে, চাইনিজ মিডিয়ার কাছে, রয়টার্স, AFP, বিভিন্ন পত্রিকা, হ্যাঁ, সবার কাছে তিনি ইন্টারভিউ দিয়েছেন। এবং ওই ইন্টারভিউগুলো যদি বক্তব্য আপনি খেয়াল করেন, একটা বিষয় ছিল এই, তিনি ধরেই নিয়েছিলেন যে এরকম একটা মানে আসছে রায়, এবং তিনি সেখানে বলেছেন যে যে অভিযোগ আমার বিরুদ্ধে করা হয়েছে, হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ, এগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
রায় আসছে
কারণ হচ্ছে যে আমি প্রধানমন্ত্রী ছিলাম তার কথা, কিন্তু আমি এই সমস্ত নির্দেশ দিইনি হত্যাকাণ্ডের। যারা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মাঠে যারা যে সমস্ত নিরাপত্তা বাহিনী ছিলেন, তাদের যারা কমান্ডার ছিল, তারা সেখানে তাদের দায়িত্বে তারা নির্দেশ দিয়েছেন। যদিও এটা মানুষকে বোঝানো কষ্ট হবে, কারণ হচ্ছে যে তিনি প্রধানমন্ত্রী যখন ছিলেন তার যে ক্ষমতা ছিল সেটা সাংঘাতিক ক্ষমতা। তার নির্দেশ ছাড়া বা তার সিদ্ধান্ত ছাড়া কোনো একজন মাঠের কোনো একজন পুলিশ কর্মকর্তা গুলি করার সিদ্ধান্ত নিয়েছেন, এটা বিশ্বাস করানো কঠিন হবে আসলে।
এবং তার কথোপকথনের বেশ কিছু ভিডিও ঘুরেছে, আমরা সেগুলো শুনেছি, সেগুলো ভেরিফাই করা হয়েছে, বিবিসি ভেরিফাই করেছে এবং
সেটাই, কিন্তু কিন্তু হ্যাঁ, সেটা সেগুলো প্রমাণ করানো কঠিন হবে আর কি, বোঝানো কঠিন হবে।
কঠিন হবে, আদালতেও সেগুলো শোনানো হয়েছে।
ঠিকই বলেছেন। এখন যেটা হবে হচ্ছে উনি বলেছেন এবং উনি এখন মানে মনে হয়, আমার মনে হয় মানে এটা মোটামুটি নিশ্চিত যে এই সমস্ত ইন্টারভিউগুলো দিয়ে তিনি আসলে যেটা করছেন সেটা হচ্ছে এখন আন্তর্জাতিক মহলে, বিশেষ করে পশ্চিমাদের কাছে তিনি বোঝানোর চেষ্টা করবেন যে যে বিচার তার বিরুদ্ধে হয়েছে এটা তিনি নিজেই ভিকটিম, মিথ্যা সমস্ত যে বিচার প্রক্রিয়া হয়েছে সে বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে হয়নি, হ্যাঁ, তো সুতরাং এটা গ্রহণযোগ্য না। এই ধরনের তৎপরতা আমরা আরও ভবিষ্যতে দেখব। আর একটা আওয়ামী লীগ যেটা করতে পারে, এই বিচার কার্য এবং এই ভার্ডিক্টকে, এই রায়কে কেন্দ্র করে তারা তাদের নেতাকর্মীদেরকে মোবিলাইজ করার একটা চেষ্টা করতে পারে আর কি। কিন্তু গত আপনি প্রায় 2 বছর ধরে তারা একেবারে তাদের মোরাল খুবই ডাউন। আওয়ামী লীগ নেতা কর্মীরা, তাদের নেতারা ভেঙে গেছেন দেশ থেকে, এটা নিয়ে তাদের অনেক অভাব অনুযোগ আর কি, তারা বসে মার খাচ্ছে, এ ধরনের কথাবার্তা আপনি যদি আওয়ামী লীগের সাথে কথা বলেন বাংলাদেশে, অনেকেই বলবে খুবই রাগ তাদের। কিন্তু এই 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 একটা সুযোগে এই আওয়ামী লীগ নেতৃত্ব তারা এই নেতাকর্মীদেরকে মোবিলাইজ করার একটা চেষ্টা করবে এবং তার লক্ষণ আমরা কিন্তু দেখছি। গত বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বেশ তৎপর,
বেশ তৎপর,
বিভিন্ন জায়গায় তারা কর্মসূচি এনফোর্স করছে এবং ভালোভাবেই করছে, রাস্তা বন্ধ করে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে।
ভালোভাবে করছেন তারা, আগুন জ্বালিয়ে দিচ্ছে, ককটেল বিস্ফোরণ হয়েছে,
সেই পুরনো আওয়ামী লীগ, সেই পুরনো আওয়ামী লীগ। এখন কথা হচ্ছে কি যে এই যে আন্দোলন মোবিলাইজ করার জন্য যে ধরনের নেতৃত্ব দরকার, যে ধরনের কর্মকাণ্ড দরকার, সেটা ভারতে বসেই করবেন, কারণ অধিকাংশ নেতা আওয়ামী লীগের ভারতে বসে আছেন। সেটা ভারত কতটা তাদেরকে অ্যালাউ করবে এ সমস্ত করতে, সেটা একটা দেখার বিষয়। এবং আপনি জানেন যে ইতিমধ্যেই কিন্তু এই সরকার এই রায় হওয়ার সাথে সাথে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের বিচার মন্ত্রণালয়, তারা কিন্তু আবারও শেখ হাসিনাকে প্রত্যর্পণের কথা বলছেন ভারতের কাছে, এবং আমি নিশ্চিত যে আরও ফর্মালি হয়তো তাদের কাছে রিকোয়েস্ট যাবে। ভারত কি করবে সেটা একটা দেখার বিষয়।
দেখার বিষয়। এবং আমরা জানি যে এর আগেও গত বছর ডিসেম্বর মাসে একটি কূটনৈতিক বার্তা পাঠানো হয়েছিল ভারতের কাছে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে, এবং তখন ভারত সরকার প্রাপ্তি স্বীকার করেছিল সেই বার্তার, কিন্তু তার বেশি তারা কিছুই বলেননি।
একদম চুপচাপ, কিছুই বলেনি।
আমি গত কয়েকদিন ভারতের বিভিন্ন সাংবাদিক, একাডেমিক্স, তাদের সঙ্গে কথাবার্তা বলেছি, বোঝার চেষ্টা করেছি যে ভারত সরকার কি ধরনের জবাব দিতে পারে, তাদের কি করা সম্ভব বা তারা কি করবেন।
মানে এরকম রায় হলে তারা কি করবেন,
কিন্তু যেটা বেশিরভাগ সাংবাদিক এবং একাডেমিক্স আমাকে বলেছেন সেটা হলো যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে দুদেশের মধ্যে, ভারত বাংলাদেশ দুদেশের মধ্যে, সেই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো কারণ থাকলে, অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট দেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেওয়ার, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের আগে যখন ভারতের কাছে বার্তা পাঠানো হয়েছিল, কূটনৈতিক বার্তা, আমি সেটা পড়ে শোনাচ্ছি, তখন বাংলাদেশের ইউনূস সরকারের পক্ষ থেকে যেটি পাঠানো হয়েছিল, তখন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল তিনি বলেছিলেন যে হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের একটি চিঠি তারা পেয়েছেন, কিন্তু এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করা যাবে না বলে তিনি জানিয়েছিলেন। তারা বলেছিলেন যে আগে ওই চিঠির বৈধতা যাচাই করতে চায় ভারত, কারণ কোনো দেশের অন্তর্বর্তী সরকার যা জনগণের ভোটে নির্বাচিত নয়, তাদের কাছ থেকে অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে এ ধরনের কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার আইনি দিকগুলো খতিয়ে দেখা প্রয়োজন। এবং বিদেশ সচিবের পক্ষ থেকে এখনো একই মন্তব্য করা হয়েছে যে তারা এর আইনি দিকগুলো দেখতে চান, আইনি দিকগুলো যাচাই করতে চান, খতিয়ে দেখতে চান।
এখন মানসী, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ধরুন বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসলো, তারাও যদি শেখ হাসিনার প্রত্যর্পণ চায়, তখনও কি ভারত দেবে? আমার মনে হয় না।
আমারও মনে হয় না, তার কারণ ভারত সরকার প্রথম থেকেই যেটা বলছে যে শেখ হাসিনা একটি বিশেষ পরিস্থিতির কারণে বাধ্য হয়ে ভারতে সাময়িকভাবে আশ্রয় চেয়েছেন, ভারত সেই আশ্রয় তাকে দিয়েছে, তিনি তার দল ভারতের অ্যালাই, এবং
সুতরাং এই অবস্থানের কোনো পরিবর্তন হবে বলে আমার মনে হয় না।
এই অবস্থানে কোনো পরিবর্তন হবে বলে অন্তত ভারতের সাংবাদিক মহল এবং একাডেমিক্সরা মনে করছেন না।
এবং ফলে এই সরকার হোক, যে সরকার আসছে, তারা যদি সত্যি শেখ হাসিনাকে ফেরত এনে বিচারের যদি রায় কার্যকর করতে চান, সেই সম্ভাবনা আমি অন্তত দেখছি না আপাতত।
সে সম্ভাবনা খুবই ক্ষীণ বলেই মনে হচ্ছে শাকিল। আজ এ পর্যন্তই, আজকের মতো বাই।
ভাই।